জনাব শফিকুল আলম, যে বিষয়টি আমরা আলাপ করছিলাম যে এই যে সংস্কারের চিন্তা থেকে আমাদের যে রদবদলগুলো আসলে কোন কনসিডারেশন, মানে কোন বিবেচনাটা মাথায় রেখে এই রদবদলগুলো আসলে হয় বা হচ্ছে?
না, রদবদল তো উনি তো স্পষ্টভাবে বললেন যে রদবদল কেন দরকার। অবশ্যই এই অ্যাডমিনিস্ট্রেশন চাচ্ছে যে নতুন করে শুরু করতে। আর আগে যারা মানে লেফট ওভার আছেন তাদের নিয়ে তো অনেক কোশ্চেন আছে, ঠিক না? তো এই কোশ্চেনগুলো তো মানে পুরোপুরি অ্যান্সার হয়নি। বাট ওভারঅল উনি যেটা বলছেন যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যেই কাজগুলো হয়েছে, যে নৈরাজ্য তৈরি হয়েছে, আসলে সত্যিকার অর্থে we need honest debate. আমরা কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন চাই, কিভাবে ওদের পদোন্নতি হবে এবং কত লোক আমরা চাই, আমরা কি এতগুলো লোক দিয়ে করব নাকি ইয়ে। আর আমরা যে পলিটিসাইজেশন তো একদিনে হয়নি, বছরের পর বছর হয়েছে। আমরা এটার কোথায় এটার এন্ড দেখতে চাই। এবং এক্ষেত্রে আমার মনে হয় যে যারা সিভিল সার্ভে খুব এই যে উনি সিনিয়র সেক্রেটারি ছিলেন, এরা আসলে এই ডিবেটটা করা উচিত। কেননা সত্যিকার অর্থে এই যে যেই ছেলেটাগুলো ম্যাজিস্ট্রেট ছিল, এই হয়তো বা ওনার সাথে কাজ করেছে, সে হয়তো এখন সেক্রেটারি। সবার জন্যই তো ওনাদের ইয়ে আছে, মাথা ব্যথা আছে, সবাইকে নিয়েই কি ওনার চিন্তা করতে হবে। মেন যে জিনিসটা হচ্ছে যে এই গভর্নমেন্টের ম্যান্ডেট হচ্ছে একটা ব্রডার রিফর্ম করা প্রত্যেকটা জায়গায়, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সিকিউরিটি ফোর্সেস বলেন, জুডিশিয়ারি বলেন, মিডিয়াতে বলেন, সব জায়গায় তার একটা ব্রডার ম্যান্ডেট। এবং স্টুডেন্টরা বলছে যে তারা এই মানে বাংলাদেশে তারা খোল নলচে পাল্টে দিতে চায়। বাংলাদেশের এই রিফর্মগুলো তো আপনি প্রত্যেকটা জায়গায় জায়গায় করবেন। সেই জায়গায় আমার যেটা মনে হয় যে সত্যিকার অর্থে কি আমরা আইসোলেটেড ওয়েতে না কথা বলি, না বলে এই ডিবেটগুলো শুরু করে দেই, আমি কী রকম সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, যাতে এই যে আজকে যারা মানে মানে এই যে দুর্বৃত্তায়নও যাতে না হয় এবং একটা লোক যেন অনেক বছর পরে এসে দেখলেন যে তাকে ইনসাল্ট করা হচ্ছে, সেটাও যেন শিকার না হন, তার জন্য অনারটা থাকে। আমাদের কাজগুলো কিন্তু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এটা মনে রাখতে হবে।
রাইট।
আমার যে কাজ, যে রিফর্মের কাজ তারাই করেন। তারা কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে দেখিয়ে দেন যে আপনি এইভাবে করবেন। আপনি অত পলিটিশিয়ান একটা উইশ লিস্ট বলতে পারে যে আমি এইটা এটা করব, বা কাঠামোগত কাজগুলো কে করেন? Civil administration. তারা দেখান যে কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনার করতে হবে। এবং পুরো আপনি চায়নার কথা চিন্তা করেন, ওদের 2000 বছরের পুরনো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, ওদের পুরো স্ট্রাকচারটা ওরা ধরে রাখে। আমরা এরকম একটা ডিউরেবল সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দেখতে চাই যেটা সত্যিকার অর্থে we feel proud of. দুর্বায়ত্ত হয়েছে, ওকে let's over, ওইটাকে গেট ওভার করে আমরা সামনে কীভাবে, এটা নিয়ে আসলে সত্যিকার অর্থে আমাদের খুব বড় ভালো ভালো সেক্রেটারি আছেন, some of them did excellent work, excellent. তাদের আপনি যদি লেখা পড়েন, আমি কিছুদিন আগে PN আজিজের লেখা পড়ছি, ব্রিলিয়ান্ট। কল্পনা কর মানে ওনাদের থিঙ্কিং বা ইয়ে রাষ্ট্র কাঠামোকে ওনারা যেভাবে, এটা নিয়ে ডিবেট হওয়া উচিত আমরা কীরকম সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। এই যে আজকে বদলি বা কালকে দুর্বৃত্তায়ন বা পরশুদিন নৈরাজ্য বা আজকে সুপার এটা ওকে নিচে রেখে আরেকজনকে, প্রত্যেকটা জিনিসই সত্যিকার অর্থে যদি কাঠামোগত আপনি যদি রিফর্ম করেন সবগুলোই অ্যাড্রেস করা যায় এবং এটার জন্য ওনাদেরও এগিয়ে আসা উচিত।
পদোন্নতি
আমরা এটা কী রকম চাই, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটা কীরকম চাই।
কেমন চাই,
আমরা অনেক তো জুডিশিয়ারিতে যে আজকে যে সমস্ত কেস হচ্ছে সেগুলো নিয়েও তো অনেক কথা উঠতেছে। তো সেটার জন্য আমাদের এখনই বোল্ডলি বলা উচিত যে আমি কি জুডিশিয়ারিটি চাই, আমি কি আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সত্যিকার অর্থে আমি এখন তো আমি 30 বছর ধরে আমি জার্নালিজম করছি এবং আমার এখনও মনে হয় না যে বাংলাদেশে, মানে আমি এই জবের আগে, আমি এখন যেহেতু গভর্নমেন্টের একটা জব করি, তার আগ পর্যন্ত আমি বলতে পারি বাংলাদেশে একটা মানুষ সত্যিকার অর্থে ন্যায় বিচার পাইছে কিনা কোনো লোক, আমার নিয়ে এটা সন্দেহ ছিল।
রাইট।